রাজধানীবাসীর হয়তো জানা নেই, প্রতিদিন স্বাভাবিক গ্রহণযোগ্য শব্দমাত্রার প্রায় দ্বিগুণ ডেসিবেল শব্দ গ্রহণ করতে হচ্ছে তাদের। হাসপাতাল, মসজিদ, স্কুল অবস্থিত ঢাকার এমন কয়েকটি আবাসিক ও বাণিজ্যিক এলাকা ঘুরে দেখেছে যমুনা টেলিভিশন। শব্দমাত্রা নিরূপণ যন্ত্রে বেশিরভাগ সময় রিডিং এসেছে আশি ডেসিবেলের উপরে। কিছু কিছু ক্ষেত্রে ছাড়িয়ে গেছে সাতানব্বই থেকে একশো ডেসিবেলও। স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের সহযোগিতায় বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন শাহরিয়ার সৈকত।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
অসহ্য এই শব্দ দূষণে সাত সেকেন্ড কেমন অসহনীয় হয়ে গেল। ভাবুন তো, ঢাকার বেশিরভাগ এলাকায় প্রতিদিন অতিরিক্ত ডেসিবেল শব্দে আমরা কতটা ক্ষতির দিকে এগোচ্ছি। Jamuna Television রাজধানীর মালিবাগ মোড়ের শব্দমাত্রার কিছু রেকর্ড পর্যবেক্ষণ করে। সেখানে দেখা যায় এক মিনিটের রেকর্ডে একবারও গ্রহণযোগ্য ডেসিবেলে নামেনি শব্দের মাত্রা। প্রতিবারই ছিল আশি ডেসিবেলের উপরে, সর্বোচ্চ পাওয়া যায় বিরানব্বই ডেসিবেল। যেখানে মসজিদ, হাসপাতাল, অফিস আদালত থাকলে সে এলাকায় শব্দমাত্রা থাকার কথা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডেসিবেল।
এই এলাকাটিকে যদি এটির কমার্শিয়াল নেচার ধরে বাণিজ্যিক এলাকাও চিন্তা করি, তাহলে সেখানে ষাট থেকে সত্তর ডেসিবেলের ভিতরে মানমাত্রা থাকার কথা, কিন্তু আগে যেটা বলছি এখানে আমরা গড়ে আশি ডেসিবেলের বেশি লক্ষ্য করছি।
মালিবাগ থেকে এগিয়ে গেলাম মগবাজার চৌরাস্তায়। সেখানে সর্বোচ্চ ছিয়ানব্বই ডেসিবেল পর্যন্ত শব্দমাত্রা রেকর্ড করা হয়, যা মানুষের শ্রবণ ক্ষমতার অতিরিক্ত।
মার্কিংয়ের মাধ্যমে মানুষকে জানাতে হবে, সবাই যাতে নিজেকে প্রশ্ন করে যে এখানে কি এমন হলো যে এখানে ডিফারেন্ট কালার, উত্তর যাতে পায় যে এই এলাকায় হর্ন দেওয়া যাবে না। ট্রাফিক আইন যদি মানুষ মেনে না চলে তাহলে কোনো সিগন্যালই কোনো কিছু করেই নীরব এলাকায় ইমপ্লিমেন্ট করা যাবে না।
দুই হাজার ছয় সালে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা অনুযায়ী গ্রহণযোগ্য শব্দমাত্রা আবাসিক এলাকায় দিনে পঞ্চান্ন ও রাতে পঁয়তাল্লিশ ডেসিবেল থাকার কথা। মিশ্র এলাকায় দিনে ষাট ও রাতে পঞ্চাশ ডেসিবেল এবং বাণিজ্যিক এলাকায় দিনে সত্তর ও রাতে ষাট ডেসিবেল গ্রহণযোগ্য মাত্রা হিসেবে স্বীকৃত। যারা শব্দ দূষণের মধ্যেই কাজ করেন তারা অনেকেই অজান্তেই সমঝোতা করে অভ্যস্ত হয়েছেন এই শঙ্কা উদ্বেগের সাথে।
শব্দ দূষণ হলেও এত প্রবলেম হয়, কিন্তু আমরা করতে করতে অভ্যস্ত।
আওয়াজে তো কানাতালি বোঝা যায় না, একজন একজন কথা কইলে তো শোনে না। এখন তারপরে তো বইয়া থাকে, গরিব মানুষ ব্যবসা তো করতে হইবে।
অস্বস্তি বোধ করে আর আমার ঘুমের সমস্যা হয়, রাত্রে একটু ঘুমের সমস্যা হয়।
প্রতিদিন একটু একটু করে এই অতিরিক্ত মাত্রার শব্দগ্রহণ আমাদের শ্রবণ শক্তিকে যেমন ক্ষতিগ্রস্ত করছে, তেমনি ঘুমের সমস্যা, মস্তিষ্কজনিত নানাবিধ সমস্যার জন্ম দিচ্ছে। শব্দ দূষণ প্রতিরোধে বলবৎ আইনগুলোর যথাযথ প্রয়োগ যদি এখনই না করা যায় তাহলে এই সমস্যা প্রকট আকার ধারণ করবে বলে মত বিশেষজ্ঞদের। Farhana Nancy, Jamuna news, Dhaka.